আমরা আপনাদেরকে এনশিওর করছি, আমরা একমাত্র যে তিনটে পদ্ধতিতেই আপনারা যে পদ্ধতি আপনারা সুইটেবল মনে করেন সেই পদ্ধতি আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon and hair transplant surgeon. আজকে আমরা কথা বলবো হেয়ার ট্রান্সপ্লান্ট সম্পর্কে। প্রথমে আমরা আসি যে হেয়ার ট্রান্সপ্লান্ট কি। হেয়ার ট্রান্সপ্লান্ট এক ধরনের অ্যাস্থেটিক প্রসিডিওর, যেখানে মাথার পিছন থেকে অথবা সাইড থেকে চুল নিয়ে, চুলের হেয়ার ফলিকল অংশটাকে নিয়ে যখন সামনের দিকে অর্থাৎ বেল্ট এরিয়াতে ট্রান্সপ্লান্ট করা হয় তখন সেটাকে বলা হয় হেয়ার ট্রান্সপ্লান্ট সার্জারি। এই হেয়ার ট্রান্সপ্লান্ট সার্জারি যেখান থেকে আমরা হেয়ার নিচ্ছি বা হেয়ার ফলিকল নিচ্ছি সেটাকে বলা হয় ডোনার এরিয়া। এটা সাধারণত মাথার পিছনের হেয়ার বা সাইডের হেয়ার। কারণ হলো যে পিছন থেকে আমরা যে হেয়ারটা নিই এটা জেনেটিক্যালি পার্মানেন্ট হেয়ার, এবং যেখানে আমরা সেটাকে ইমপ্লান্ট বা রোপণ করব সেখানেও সেটা পার্মানেন্ট হেয়ার হিসেবে থেকে যাবে। এই তথ্যের উপর ভিত্তি করে সাধারণত হেয়ার ট্রান্সপ্লান্ট করা হয়ে থাকে। আর আমরা যে জায়গায় হেয়ারটাকে ট্রান্সপ্লান্ট করছি সেই এরিয়াটাকে বলা হয় রিসিপিয়েন্ট এরিয়া। এই recipient area male pattern baldness হতে পারে, ফিমেল প্যাটার্ন ব্যালনেস হতে পারে, ট্রমাটিক ইনজুরি কারণে হেয়ার লস হতে পারে অথবা স্কারের কারণে হতে পারে। রিসিপিয়েন্ট এরিয়া শুধু বেল্ট মাথার ক্ষেত্রে হয় না, এটা অনেক সময় আইব্রোতে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করি, আমরা বেয়ার্ডকে ট্রান্সপ্লান্ট করি, মানে দাড়ি বানানো হয় আর্টি সার্জারির মাধ্যমে। তো যাই হোক হলো যে হেয়ার ট্রান্সপ্লান্ট তিন ধরনের পদ্ধতি আছে। তার আগে আমরা দেখে নিই যে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে গেলে আপনাকে কি কি করতে হবে। হেয়ার ট্রান্সপ্লান্ট করতে গেলে প্রথমে আপনি একজন প্লাস্টিক সার্জনকে আপনি দেখাবেন যিনি হেয়ার ট্রান্সপ্লান্ট করেন। তিনি আপনাকে এক্সামিনেশন করবেন এবং উনি একটা ডিটারমিনেশন করবেন যে আপনার কতগুলি হেয়ার লাগবে এবং কোন এরিয়াতে লাগবে এবং কোন পদ্ধতিতে আপনার জন্য সুইটেবল, কারণ এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের পদ্ধতি আছে। এটা আপনাকে ইম্পর্টেন্ট যে আপনার কতগুলি হেয়ার লাগবে। সাধারণত কোনো মেসিভ হেয়ার ট্রান্সপ্লান্ট যদি আমরা করতে চাই, সাধারণত হলো তিন হাজারের উপরে, সেই ক্ষেত্রে সাধারণত আমরা স্টেজ প্রসিডিউর করে থাকি, অর্থাৎ দুইটা প্রসিডিউর করে থাকি। সার্জন আপনাকে দেখবেন যে কোন এরিয়াতে এবং কতগুলি হেয়ার লাগবে এবং একই সঙ্গে আপনাকে শারীরিকভাবে কিছু এক্সামিনেশন করবে যে আপনার শারীরিকভাবে কোনো সমস্যা আছে কিনা, যে এই সার্জিক্যাল প্রসিডিউর করতে গেলে আপনার কোনো প্রবলেম হবে কিনা এবং আপনি কোনো মেডিসিন খাচ্ছেন কিনা যেগুলি আপনার এই প্রসিডিউরের সাথে রিলেটেড, সেইগুলিকে আপনাকে অফ করতে হবে। এবং একই সঙ্গে কিছু জেনারেল ইনভেস্টিগেশন দিবেন যে আপনাকে অপারেশন করা যাবে। হেয়ার ট্রান্সপ্লান্ট সাধারণত তিন ধরনের পদ্ধতি। এর মধ্যে আমরা প্রথমে আসি যে এফ ইউ টি পদ্ধতি। এফ ইউ টি পদ্ধতি অর্থাৎ এটাকে সংক্ষেপে বলা হলে এটা ফুল মিনিং হলে ফলিকুলার ইউনিট ট্রান্সপ্লান্ট। অর্থাৎ এখানে আমরা যদি দেখি যে মাথার পিছনে একটা strip of skin along with the hair follicle, আমরা মাথার পিছন থেকে এরকম একটা অংশ হেয়ার ফলিকল সহ কেটে নিয়ে আমরা সেটাকে আলাদা করি, প্রতিটি হেয়ারকে তখন আমরা আলাদা আলাদাভাবে করি। তো এই যে হেয়ার, এখানে সাধারণত আমাদের কি পরিমাণ আমরা স্ট্রিপটা নেব সেটা ডিপেন্ড করবে যে আমরা কতগুলি হেয়ার লাগবে সেটার উপর। একটা স্ট্রিপে দুই হাজার থাকতে পারে অথবা পাঁচ হাজার পর্যন্ত নেওয়া যেতে পারে। এটা ডিপেন্ড করবে যে আমরা কত বড় স্ট্রিপ নিচ্ছি এবং হেয়ারের ঘনত্বের উপর ডিপেন্ড করবে। এটাকে আমরা ডিসেকশন করে আলাদা করে আমরাকে সেটা আবার যে জায়গা বেল্ট এরিয়াতে, রিসিপিয়েন্ট এরিয়াতে আমরা পাংচার করব একটা ব্লেডের মাধ্যমে, স্পেশাল ব্লেডের মাধ্যমে পাংচার করব। তখন সেখানে আমরা একটা একটা করে রোপণ করব, সেটাকে বলা হয় এফ ইউ টি পদ্ধতি। এই পদ্ধতির বৈশিষ্ট্য হলো এটা অবশ্যই করতে গেলে একজন সার্জন লাগবে, সুতরাং এটা সবাই পারবে না। সুতরাং এটা অবশ্যই আপনাকে যিনি সার্জন, বিশেষ করে হেয়ার ট্রান্সপ্লান্ট সার্জন এবং প্লাস্টিক সার্জন, উনি সুইটেবল হবেন। সেকেন্ড আসে আমরা এফ ইউ ই পদ্ধতি। এফ ইউ ই পদ্ধতিকে বলা হয় ফলিকুলার ইউনিট এক্সট্রাকশন। এখানে একটা বিশেষ পদ্ধতিতে আমরা যদি দেখিয়ে দিই যে একটা স্পেশাল মেশিনের মাধ্যমে এটাকে বলা হয় পাঞ্চ, এটা বলা হয় পাঞ্চ। এই পাঞ্চ মেশিনের মাধ্যমে আমরা বিশেষ পদ্ধতিতে প্রতিটা হেয়ার ফলিকল আমরা এভাবে জাস্ট হেয়ারের ভিতরে ধরে আমরা প্রতিটা হেয়ার আমরা উঠাবো। এটাকে আলাদাভাবে করা হবে এবং একই পদ্ধতিতে যেমন এফ ইউটি পদ্ধতি যেভাবে আমরা রিসিপিয়েন্ট এরিয়াতে পাংচার করেছিলাম ব্লেডের মাধ্যমে, সেখানে একটা একটা করে রোপণ করব। এটা হবে এফ ইউ ই পদ্ধতি, অর্থাৎ আমরা মেশিনের মাধ্যমে প্রতিটা হেয়ার আলাদা আলাদাভাবে উঠাচ্ছি এবং আলাদা আলাদা রোপণ করছি, সেটা হলো এফ ইউ ই পদ্ধতি। এটা খুব ভালো পদ্ধতি এবং এটা খুব পপুলার পদ্ধতি। থার্ড ওয়ান আমরা যদি আসি ডাইরেক্ট হেয়ার ইমপ্লান্ট, অর্থাৎ ডিএইচআই পদ্ধতি। এই ডিএইচআই পদ্ধতিতে আমরা একটা হেয়ার ফলিকুলার ইউনিটকে এক্সট্রাকশনের জন্য এক ধরনের পেন ব্যবহার করে থাকি। আমরা এখানে এফ ইউই পদ্ধতির মাধ্যমে প্রতিটা হেয়ারকে আমরা যেভাবে উঠাই ঠিক সেইভাবে উঠাবো। উঠানোর পরে এখানে ডাইরেক্ট আমার যে অ্যাসিস্ট্যান্ট থাকবে সেই অ্যাসিস্ট্যান্ট এরকম আট দশটা একই সঙ্গে এরকম পেন থাকবে, আট দশজনে প্রতিটা পেন ওরা রিফিল করে দিবে। রিফিল করে দিলে আমি সেটাকে রিপন রোপণ করব, ডাইরেক্ট ডাইরেক্ট রোপণ করব বেল্ট এরিয়াতে। সেটি সেই জন্য সেটাকে বলা হয় ডিএইচআই পদ্ধতি বা ডাইরেক্ট হেয়ার ইমপ্লান্ট পদ্ধতি। তো এটার সাকসেস রেটও বেশ ভালো এবং এটা একটা স্লো পদ্ধতি আসলে এবং বেশ ম্যান পাওয়ার লাগে। আমরা হেয়ার ট্রান্সপ্লান্টের পদ্ধতিগুলো সম্পর্কে জানলাম। একটা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে সাধারণত ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত লাগতে পারে।
ডিপেন্ড করবে যে আমরা কতগুলি হেয়ার ট্রান্সপ্লান্ট করছি সেটার উপর ডিপেন্ড করবে। হেয়ার ট্রান্সপ্লান্ট পদ্ধতি সম্পূর্ণভাবে নিরাপদ পদ্ধতি। এই ক্ষেত্রে সাধারণত লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে যে জায়গা থেকে আমরা হেয়ার নিব এবং যে জায়গায় আমরা হেয়ারটাকে ট্রান্সপ্লান্ট করব সেই ডোনার এবং রেসিপিয়েন্ট দুইটাই এরিয়াকে আমরা লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে আমরা প্রিপেয়ার করে থাকি। তো আমরা এই লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে আমরা পুরা যে প্রসিডিউর, অপারেটিভ প্রসিডিউর প্রসিডিউর এই সময় পেশেন্টের সঙ্গে গল্প করতে করতে আমরা রোপণ করব। পেশেন্ট একসময় মুভি দেখতে থাকে, মাঝখানে পেশেন্টের প্রয়োজন মনে হলে যে নাস্তা করবে এবং ওয়াশরুমে যেতে হলে ওয়াশরুমেও যাবে। সম্পূর্ণ পদ্ধতি নিরাপদ পদ্ধতি। আমাদের এখানে একটা হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য যে ধরনের এক্সপার্টাইজ দরকার এখানে সব ধরনের ফেসিলিটি আছে এবং সব ধরনের ইনস্ট্রুমেন্ট আমাদের আছে এবং আমরা আপনাদেরকে এনশিওর করছি আমরা একমাত্র যে তিনটে পদ্ধতি দিই, আপনারা যে পদ্ধতি আপনারা সুইটেবল মনে করেন সেই পদ্ধতি আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে দেবো ইনশাল্লাহ।